দিনটা ছিল বৈশাখের একত্রিশ তারিখ। যেহেতু বৈশাখ মাসের শেষ দিন ছিল, তাই কিন্তু অনেকেই এই পুরো মাসটা নিরামিষ খেয়ে ঠাকুরকে ভোগ দেয়, তার সাথে সামর্থ্য অনুযায়ী ছোট্ট করে একটা অনুষ্ঠানও দেয়। আর এই দিনটি উপলক্ষে কিন্তু আমাদের বাড়িতেও ঠাকুরকে ভোগ দেওয়া হয়, আর তার সাথে ছোট্ট করে একটা অনুষ্ঠান দেওয়া হয় রাত্রেবেলা। তাই আজকের এই দিনটা তোমাদের কাছেও ছোট্ট করে একটু শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে কিন্তু আমিও বেশ ভালো আছি। প্রথমেই কিন্তু আমি স্নান করে আমাদের গাছের কিছু কাঁচা পাকা লিচু পেড়ে নিয়েছিলাম। দিদি যেহেতু বাকি সবগুলো কাজ কমপ্লিট করে ফেলেছে, তাই কিন্তু আমার আজকে বেশি কিছু করতে হয়নি। রাত্রিবেলা করে কী সব পাখিরা এসে অনেকগুলো করে লিচু খেয়ে নেয়, আর সকালে যখন ঘুম থেকে উঠে লিচু গাছতলায় গিয়ে দেখি লিচুর খোসাগুলো শুধু নিচে পড়ে থাকে। আর লিচুগুলোও যেহেতু আধা পাকা হয়েছে, তাই ভাবলাম যে না, বেশ কিছু লিচু পেড়ে ঠাকুরকেও দেওয়া যাক।
জোগাড় দাও। কাঁসা বাজার লোকটা সেরেছে।
বাড়িতে পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমরা কিন্তু মাঠের দিকে চলে এসেছি। মাঠের দিকে আসার কারণ হচ্ছে আমাদের মাঠে যে দুর্গা মন্দির আছে, এখানে কিন্তু আমরা প্রায় সময় আসি পুজো দিতে। তোমরা অনেকেই আমার ব্লগে দেখেছিলে। আর এই সময়টা করে না আমাদের এই স্কুল মাঠে একটা খুব সুন্দর একটা জিনিস আছে, যেটা তোমাদের আমি দেখাবো, কারণ এই টাইমটাতেই এই জিনিসটা হয়। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ফুলের গাছটা, কত সুন্দর লাগছে, তোমরা জাস্ট দেখো। আমার তো চোখ ফেরাতেই ইচ্ছে করছে না, মনে হচ্ছে এখানেই বসে থাকি সারাটা দিন। দেন এদিকে মায়ের মন্দিরেও চলে এলাম, আর এই হচ্ছে আমাদের মা। এখানেও পুজো দেওয়া হয়ে গেছে, এখন সবাইকে এই যে প্রসাদ দিচ্ছে দিদি। মাঠ থেকে বেরিয়েই রাস্তার পাশে কিন্তু এদিকে বাবা মহাদেবের থান আছে, তাই এখানেও চলে এলাম আমরা পুজো দিতে। প্রতি বছর বেশিরভাগই কিন্তু আমার আর মায়ের হাতেই ঠাকুর প্রসাদ পেয়েছি এই সময়টাতে। আজকে কিন্তু অনেক বছর পর দিদির হাতে ঠাকুর প্রসাদ পেল। মন্দিরে কিন্তু পুজো টুজো হয়ে যাওয়ার পর, সবাইকে প্রসাদ দেওয়ার পর আমি বাড়িতে এসেছিলাম, অনেকটা সময় হয়ে গেছিলো। এক কথায় বলতে গেলে আমি কিন্তু ব্লগটা রাত্রেবেলা আবার স্টার্ট করেছি। তার আগে আমি টিউশন পড়িয়ে এসেছিলাম, কিন্তু ব্লগ তখন আর স্টার্ট করিনি। রাত্রেবেলা যেহেতু একটা ছোট্ট করে অনুষ্ঠান আছে, তাই ব্লগটা আবার স্টার্ট করলাম। আর আমি কিন্তু এখন এদিকে রান্নাঘরে ঢুকে পড়েছি, কারণ মা বলেছে আজকে রান্নাটা আমাকেই করতে হবে। আর আমার তো রান্না করতে বেশ ভালো লাগে, তাই এক কথায় আমি রান্নাঘরে ঢুকে পড়েছি। তো এখানে প্রথমে আমি তেলটা গরম হয়েছিল কি না চিপসগুলো দু তিন চারটা দিয়ে আর কি ট্রাই করে নিলাম।
ওই জন্য তো বোধহয় চাঁদায় আবেগ করে।
আমি কিন্তু অনেক কয়েকটা সবজি দিয়ে একটা সবজিই বানালাম। আর এটাকে আমাদের মধ্যে বলে ঘন্ট, আবার অনেকে বলে লাবড়া। এদিকে কিন্তু মা আমাকে রান্না করতে বলেও কিন্তু মা ভাতের হাঁড়িটা আর হচ্ছে ডাল বসিয়ে দিয়েছে। আর এইদিকে কিন্তু আমাদের অনুকূল ঠাকুরের ছোট্ট করে একটা সঙ্গ হচ্ছে। ঘরের ভিতর দিকটাতে অনেক কজনই বসেছে, কিন্তু আমি ভিতরে গিয়ে ভিডিও নিতে কীরকম একটা লাগছে তাই আর নিলাম না। অনুষ্ঠান শেষে সবাইকে খেতে দেওয়া হলো। আরও কয়েকজন আছে যাদেরকে একসাথে বসার জায়গা দিতে পারেনি, কারণ বৃষ্টির জন্য আজকে উঠোনটা একদম কাদা কাদা হয়ে আছে। দেন সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি এদিকে ঘরে বসে পড়েছি। দেখতে পাচ্ছ কি কি হয়েছে, নিরামিষ সবজি। খেয়ে দিয়ে তো ঘুমিয়ে পড়বো সোজা, কারণ রাতও অনেকটা হয়ে গেছে, সাড়ে দশটার কাছাকাছি। আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই দিনটিতে কারা কারা বাড়িতে অনুষ্ঠান দাও, কারা কারা এই পুরো মাসটা নিরামিষ খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।